তো বন্ধুরা, আজকে আমরা অনেক সকালে বার হয়েছি, একটা আমরা রেসিপি তৈরি করছি এই ঠান্ডার মধ্যে, বাম্বু চিকেন। তো দেখি দাদা দোকানে গিয়ে একটু চিকেন পাওয়া যায় কি। দাদা চিকেন কত দাদা?
190।
দাদা আমার এক কেজি দিয়ে দাও না। তো আমার এখান থেকে চিকেনটা নিয়ে তারপরে আমরা মাঠের দিকে যাবো।
কেমন?
1 কিলো দিলে হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Shyamal dar Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা লোকেশনে বার হয়েছি, কি তৈরি হবে দাদা আজকে?
নমস্কার বন্ধুরা, আমি শ্যামলদা তোমাদের ফের সামনে এসেছি একটা ভিডিও নিয়ে। আমার সাথে আছে শঙ্কর কেডি আর শান্তনু ব্যানার্জি। তা আজকে আমাদের রেসিপি তৈরি হবে বাম্বু চিকেন।
আর
চলো, সঙ্গে একটা স্পেশাল রেসিপি আছে, সেটা আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে জানতে পারবেন। তো চলুন আজকে দেখা যাক বাম্বু চিকেন, ওর সঙ্গে স্পেশাল যে রেসিপিটা আছে কিভাবে তৈরি হয়, ফর্মুলা টোটালটাই আপনাদেরকে জানানো হবে আজকে।
কি
ক্যামেরাম্যান ফোকাস করো।
কুল তো সেই লেভেলের কুল, দেখে তো লোভ সামলানো যাচ্ছে না কুলগুলো,
ও ও ও ও
ওরে বা,
সেই লেভেলের কুল।
এই দেখি
ওই তোলো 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 দেখি খাই আগে।
জঙ্গলের মধ্যে এত ভালো কুল।
ঝাপটে পড়বো আমি।
কই দাও আমাকে একটু চান্স দাও।
বাহ বাহ বাহ।
ওই শঙ্কর বেরো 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 দেখি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকা পাকা কুল, কুল কিন্তু পেকে গেছে। দেখি একটু টেস্ট করে।
একটা কথা শান্তনু, শঙ্কর কেডি, একটাই কথা, এই যে ভিতর দেখতে পাচ্ছ কিন্তু বিশাল জঙ্গল,
হুম হুম এখানে কিন্তু শিয়ালের গর্ত আছে।
অপূর্ব একটা জায়গা কিন্তু আমরা চলে এসেছি, গভীর জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি। এখানে আমরা পিকনিক করব।
ও ভাই क्या লোকেশন है।
চলো আমরা পাতাগুলো কেটে নিয়ে এসে একটু বসার জায়গাটা করে নিয়ে আগে।
তোমাদেরকে দেখাতে পারছি না যেহেতু আমি পিছনে পড়ে গেছি আর ক্যামেরাটা আমি করছি, আমি জঙ্গলের মধ্যে আটকে গেছি, তো ওরা আগে গিয়েছে। হ্যাঁ, আমি জঙ্গলের মধ্যে আছি, আটকে গেছি বাবা।
হ্যাঁ শান্তনু, ওইগুলো বসার জায়গাগুলো ঠিক করে করে দাও।
হ্যাঁ, বসার জায়গাটা করে নিই।
হ্যাঁ, আরে শুভ শুভ শুভ, তুমি টিফিনগুলো বার করো, টিফিনগুলো বার করো। অনেক সকালবেলা বার হয়েছি আমরা।
কাটবো নি আমি তো সেই এখানে দেখছি কীরকম, এখানে তো শর্টকাটেই চালাতে হবে।
না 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 না,
বসার জায়গাটা আমাদের প্রায় হয়ে গেছে। শঙ্করদা, একটাই সাবধান যে আগের খ্যাপা শিয়াল আগের বারে যেরকম ছিল আমাদের হায়নার উপদ্রব।
খ্যাপা শিয়াল, হায়নার এখন খ্যাপা শিয়াল উপদ্রব আছে এই জঙ্গলে।
হ্যাঁ,
হুম হুম হুম,
তাপমাত্রা কিন্তু
আজকে তাপমাত্রা মোটামুটি ওই কম তো আছে, 9-10 ডিগ্রি আশপাশ আছে।
খুবই কম আছে।
দাও
এখন রোদ্দুরে আমরা বার হয়েছি বলে এতটা বুঝতে পারছি না আমরা।
তারপরে দাও।
সন্ধ্যাবেলা দিকে 4টে 5টা দিয়ে ওর আগেই কিন্তু বার হয়ে যেতে হবে এখান থেকে, নাহলে আমরা অত কিছু নিয়ে আসিনি। জ্যাকেট ফ্যাকেট আছে কিন্তু সেটি এখানে যা ঠান্ডা, এখানে এই জ্যাকেটে কাটবে না ঠান্ডা। তো টিফিনটা করা যাক, একটু খুব খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে, তো আমাদের হালকা টিফিন থাকে, এই কলা, রুটি, কেক। তারপর আমার রেসিপির দিকে যাব, রেসিপিগুলো বানাবো। আর আজকে আমাদের স্পেশাল গেস্ট, অনেক ভিডিওতে তোমরা দেখেছো, শান্তনু ব্যানার্জি থাকে।
নেই,
তা মাঝে মধ্যে ও একটা কাজের জন্য বাইরে গিয়েছিলো, ও থাকতে পারেনি, ওই জন্যে ফের আজকে থেকে আবার ফের আমাদের ভিডিওতে জয়েন করেছে।
এই যে
তো চলো আপনারা দেখুন আজকে দুটো রেসিপি আপনাদের সামনে আসছে, কীভাবে কি তৈরি হচ্ছে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত টেস্ট হবে।
এরকম সাইজে কেটে নিচ্ছি।
এদিকে শঙ্করদা কাঠ শর্ট পড়ে গেছে, আগুনটা ভালোভাবে জ্বালাতে হবে।
আগুনটা নিয়ে যাবো এর উপরে
তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচিয়ে, টমেটো কুচিয়ে দেবো। অ্যাকচুয়ালি এটা সব সিক্রেট মশলা তো এর মধ্যে দেওয়াই আছে, এটা দিলে পরে টেস্টটা একটু বেশি ভালো লাগে, ওই জন্য আমি হালকা করে এর উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা
পেঁয়াজ।
গোটা রসুন দেবো এর মধ্যে।
শঙ্করদা এদিকে বাঁশটা ভালোভাবে কেটে নিচ্ছে বাম্বু চিকেনের জন্যে, বাঁশটা ভালো খালি করছে। তো এদিকে আগুন প্রায় তৈরি, আর বাম্বু চিকেনের জন্যে ভালোভাবে মাংসটা পেস্ট করে নিচ্ছে।
দেখো কীরকম হবে তৈরি, আওয়াজ দেখো কীরকম আসছে,
বাহ বাহ,
বাবা সাউন্ড করছে দেখ।
এভাবেই বানিয়ে দেয়।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি, বলবে
ছাড়ো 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 ছাড়ো।
বাহ বাহ, কি টেকনিক গুরু, চিকেন মাস্টার। ওহ ডেলিশিয়াস, খেতে কিন্তু একদম ডেলিশিয়াস হবে। গোটা রসুন দেওয়া আছে এর মধ্যে।
দিয়ে দিলাম একটু টমেটো, এরপরে দিয়ে দেবো হালকা করে মূলো মুখে।
আচ্ছা বাহ
আচ্ছা, এই যে টমেটো দিচ্ছ শান্তনু, এটা কি টেস্টের পক্ষে ভালো হয় নাকি?
হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি কুচিয়ে দিলাম না, গোটা থাকবে, এই যে গোটা মূলো দিয়ে দিচ্ছি কেটে। এটা বিভিন্ন রকম সবজি যাবে, এর সব পরে যাবে, গাজর যাবে এর সাথে,
বাহ, কি টেকনিক তাহলে দেখুন, মানে মাঝখানে টমেটো আর সাইডে মূলো জাম করে দেওয়া, তার মধ্যে উপরে আবার কিছু জাম করে দেন।
গাজর যাবে, গাজর যাবে।
আচ্ছা
হ্যাঁ, বললাম না আজকে ঘরোয়া কোনো পদ্ধতি ব্যবহার করবো না, যেহেতু আমাদের ফয়েল পেপারটা শেষ হয়ে গেছে, আমরা আটা আনতে পারিনি, তাই যাতে মশলাটা বেরিয়ে না যায় তার জন্য মুখটা জাম করার জন্য আমরা
মূলো পাতা দিয়ে দেওয়া।
ব্যবহার করলাম এটা।
আগুন কিন্তু গনগন করে জ্বলছে।
তো এই যে রেডি হয়ে গেছে পুরো, এটা জাম করে দেওয়া হয়েছে, বসিয়ে দিচ্ছি ওপরে
হ্যাঁ বসিয়ে দাও, ওরকম ওরকম, হ্যাঁ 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 ওইভাবে দাও।
এইভাবে।
তা তৈরি হতে চলেছে আমাদের বাম্বু চিকেন।
বাম্বু চিকেন।
বাম্বু এখন একটু পরে উল্টে দেবো, এখন থাক।
তোমরা দেখতে পাচ্ছ বাঁশের এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ কীরকম একটা কাঁচা বাঁশ, তো ওই জন্য একটা রস চলে আসছে বাঁশের।
কাঠ কিন্তু কাঁচা, কিন্তু সব জ্বলে যাবে।
তো বন্ধুরা, আমাদের বাম্বু চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমরা এবার এটা নামিয়ে নেব। আমরা নামিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দমটার একটু হোক। আপনারা দেখতে পাচ্ছেন তখন প্যাকিং করেছিলাম, প্যাকিংটা কিন্তু এখনও পর্যন্ত আমরা রেখে দিয়েছি, প্যাকিংটা কিন্তু কিচ্ছু হয়নি। এই সেটা দেখো,
হ্যাঁ, ওই ওখান থেকে কেটে নাও। তো আজকে আমাদের বাম্বু চিকেন রেডি।
রেডি।
শঙ্করদা ঢালতে থাকো।
তো দেখতে পাচ্ছেন, এগুলোকে একটু সরিয়ে নিই।
এটা জুসি হয়েছে তো একদম।
শান্তনু, কি একটা গন্ধ, ওফ,
এই যে দেখো,
ওটা সাইডে রাখো, ফেলা যাবে না।
আরে না,
এটা ফেলা যাবে না,
এটা কি দাদা? সে মূলো পাতা।
হ্যাঁ
মূলো পাতা।
বাহ,
দেখো দেখো, প্লাস্টিকের চিপকে না যায়।
সাবধান, গরম খুব।
ও এদিকে চিপকু ঝেড়ে নিয়ে কেউ, নাহলে ঢালতে ঢালতে তো আর হবে না।
শান্তনু, একটা গন্ধ তো পাচ্ছ।
আর জাস্ট ওয়েট করতে পারছি না, যা সুন্দর স্মেল বেরোচ্ছে একটা।
আচ্ছা
টাইম অনেক হয়ে গেছে, খিদেও পেয়েছে, তারপরে এত সুন্দর একটা গন্ধ।
দাদা রেডি বাম্বু চিকেন।
ঢালো ঢালো ঢালো, আর ওয়েট করা যাচ্ছে না।
ঢালো ঢালো ঢালো।
আরে
ও, প্রথমে মূলো।
কিছু খোঁচা দিতে হবে।
চাকুটা কোথায় গেল?
এই তো, এই তো।
চাকুটা ধাক্কা মারতে হবে, ধাক্কা মারতে হবে।
আরে বাহ,
আরে সাবাস,
ও
ও বাবা লাজিজ
আছে
চম রে গুরু।
আর নেই না,
আর আছে দাদা?
দেখি
নেই আর।
গন্ধটা কিন্তু সে লেভেলের বেরোচ্ছে।
গন্ধটা সেম
ওয়াও, আর নেই সরো,
ও বস বস, ও আমার তো গন্ধে পেট ভর্তি হয়ে গেল।
জাস্ট আর ওয়েট করা যাচ্ছে না। শঙ্করদা শুরু করো, কিন্তু পুরো একদম
শঙ্করদা শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো।
হ্যাঁ
গন্ধে আর থাকতে পারছি না। আগে রসুনটাতে ট্রাই করো।
দাঁড়াও, এটা কি?
আগের একটা ভিডিওতে তোমাদেরকে রসুন দেখিয়েছিলাম, গোটা রসুনের একটা আলাদাই স্বাদ।
তো শঙ্করদা তুই বলো, আজকে আমাদের বাম্বু চিকেন কেমন হলো? কেমন?
এটা টেস্ট করে কীরকম স্বাদ লাগে। সেই লেভেল, ডিলিশিয়াস, সুপার ফ্যান্টাস্টিক।
টমেটোটা দিয়েছিলাম, দেখো পুরো লেগে আছে মাখনের মতন পুরো। এই সাইডে দেখো হালকা করে একটা রসুনও চিপকে আছে, তো এটা একদম সেই লেভেলের হবে। এই টেস্টটা জাস্ট বলা যাবে না, অসাধারণের থেকে ভালো যদি কিছু থেকে থাকে সেটাই।
সিদ্ধ হয়। আর একটা বাঁশের মধ্যে একটা গন্ধটা, একটা স্মেলটা আলাদা, তার মধ্যে গোটা রসুনও রয়েছে। দেখো, এটা একটু টেস্ট করে দেখি গোটা রসুনটা।
দারুণ, দুর্দান্ত স্বাদ একদম।
অসাধারণ টেস্ট।
তাহলে স্টার্ট করা যাক।
হ্যাঁ,
চলো শুরু করো।
হ্যাঁ,
স্টার্ট করো। ছোটোবেলায় আমরা আগে মাঠে বসে এরমভাবে পান্তা খেতাম
বাহ,
আর চাষবাস করতাম। সেই দিনটা মনে হচ্ছে ফের আমাদের কাছে চলে আসো।
ফিরে এলো।
বাহ!
দারুণ স্বাদ।
আর এই যে রসুন, গায়ের ব্যথা, মাথার যন্ত্রণা সবই কমে যায়।
তো
শান্তনু যে এভাবে একটা রেসিপি তৈরি করবে আমার জানা ছিল না। আমাদের শান্তনু এই রেসিপিটা আমাদের উপহার করলো।
আজকের এক্সপিরিয়েন্সটা কীরকম লাগলো?
আমার তো খুবই ভালো লাগছে। আজকে খুব ঠান্ডার মধ্যে আমরা একটা লোকেশানে আছি। এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল, পিছনে আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, পিছনে একটা ফরেস্টের অফিস আছে। আর এই সাইড আমার ডান সাইডটা বিশাল জঙ্গলের মধ্যে আমরা বসে আছি লোকেশানের মধ্যে। তা আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সত্যিকারের বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বিশাল ঠান্ডা লাগছে শঙ্করদা, এবার এখন তোমার বাড়ি চলে যাওয়া হবে,
ও সেই লেভেলে ঠান্ডা লাগছে, আগুনটা দেখো শুধু।
ও।
চলে হবে বাড়িতে।